Hello my lovely friends, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি, আমার যা দেওর আর আমার ছেলে সবাই রেডি হয়ে কোথায় যাচ্ছি। কোথায় আর যাবো, আমরা যেখানে অনুষ্ঠান হয়, যেখানে মেলাঘাট হয় সেখানে দৌড় দিয়ে চলে যাই। তাই আমাদের বাদকুল্লায় দুই দুটো মেলা বসেছে, আমরা যাবো না তাই কখনো হয়? তো আমরা চলে এসেছি। এটা হলো নতুন শুরু হয়েছে এই জায়গায় রাসমাঠের মেলা, আর এই মেলাটার নাম হচ্ছে নীলকণ্ঠ। তো এই মেলাটা কিন্তু এবার থেকেই শুরু হয়েছে। তো আমরা এখন এই মেলায় যাব না, আমরা যাব এখন শ্রাবণী মেলায়, এখানে পরে আসব। তো সামনে আবার কিছু জ্যাম হয়ে গেছিলো, তাই একটু দাঁড়িয়েছিলাম, আবার রওনা হচ্ছি আস্তে আস্তে। ও আর একটা কথা, আমি হচ্ছে তোমাদেরকে বলেছিলাম যে উল্টো রথের সময় একটা ব্লগ দেবো, কিন্তু কোনো কারণে না আমি ব্লগটা করতে পারিনি, তাই আজ আমি করছি। আর যেহেতু আজকে আমার দেওর এসেছে বাড়িতে, ও তো থাকে না সবসময় বাড়িতে, আজ শনিবার ছিল, তাই আজকে আমরা দেওরকে নিয়ে যাচ্ছি মেলাতে। আর কিছুক্ষণের রাস্তা। আর এই মেলা কিন্তু এক মাস জুড়েই থাকবে, শ্রাবণ মাস পর্যন্ত, পুরো শ্রাবণ মাস পর্যন্তই থাকবে। তো আমরা যে কোনো দিন আসতেই পারি, কিন্তু আজকে আসলাম। এই দেখো চলে এসেছি মেলাতে। তা এবার আমরা এখানে গাড়ি রাখবো, দাঁড়ালাম। আর এই দেখুন আমার সঙ্গে সঙ্গে অমৃতেশের চোখে পড়ে গেছে বেলুন, আর ও বেলুন দেখলে কিন্তু ওর মাথা খারাপ হয়ে যায় পুরো। তো ওকে কিন্তু বেলুন মানে যেখানেই দেখুক না কেন কিনে কিন্তু দিতেই হবে ওর বেলুন, না অন্য কিছু নেবে না, অন্য হ্যাঁ গাড়ি দেখলেও কিন্তু ওর মাথা খারাপ হয়ে যায়, কিন্তু সবার আগে ওর বেলুন লাগবে। তারপরে দেখো ভাই ওখানে গাড়ি রেখে দিয়েছে, আর এই দেখো বেলুনের সামনে গিয়ে কেমন নাচ করছে। সব বাচ্চারাই অবশ্য এটা করে, শুধু অমৃতেশ বলে না। এই দেখো আমাদের ভোলানাথ বাবা বসে আছে এখানে, আর অমৃতেশ কিন্তু দেখো কেমন করে প্রণাম করছে। ওকে কিন্তু কখনো বলতে হয় না, ঠাকুর দেবতা দেখলেই হলো ও প্রণাম করতে বসে যাবে। এই দেখো আমাদের মেলায় যাওয়ার কিন্তু আরেকটি বিশেষ কারণ ছিল, সেটি হলো সবুজ চুড়ি পরার জন্য। তো আমরা কিন্তু এইখানে মেলাতে ভালো চুড়ি পাইনি, তাই আর নিইনি এখান থেকে। তারপরে চলে গেলাম এই যে নাগরদোলনার কাছে। ওকে ভাবলাম অমৃতেশকে গাড়িতে তুলবো, কিন্তু এই গাড়িতে বসিয়ে ও নেমে নেমে পড়েছে। তারপরে যে এইটাকে কি বলে জানি না, এ এর মধ্যে উঠেছিল, উঠে কিন্তু ভয় পাচ্ছিল ও। হচ্ছে ওই দেখো কত বাচ্চারা কত সুন্দর লাফ দিচ্ছিল। অবশ্য অমৃতেশের থেকে ওরা অনেকটাই বড়, আর ও জীবনে প্রথমে প্রথমবার এই জায়গায় উঠলো, তাই অত মানে নিচে দাঁড়াচ্ছিল না, বসে বসেই ও হচ্ছে নিজে মজা নিচ্ছিল।
এই অট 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 দাঁড়া, লাফাও লাফাও, ওই ওর মতো লাফাও। থাক থাক, ঠিক আছে, লাফাতে লাফাতে ওইদিকে ওইদিকে।
তারপরে আমরা অমৃতেশকে ওখান থেকে নামিয়ে চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকা ফুচকাটা খেলাম, কিন্তু একদমই টেস্ট ছিল না। আরও দেখো অনেক দোকানপাট বসেছে, আমরা কিন্তু সেরকম কিছুই কিনিনি, শুধু অমৃতেশের জন্য কিছু খেলনা নিয়েছিলাম। আর এ দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর দেখো প্যান্ডেল শুরু হয়ে গেছে, মানে পুজোর প্যান্ডেল, কদিন পরেই আবার পুজো শুরু হয়ে যাবে। এবারে আমরা চলে যাব বাজারের মধ্যে চাউমিন নেওয়ার জন্য বাড়ির জন্য। আর অমৃতেশ আইসক্রিম খাচ্ছে।
অমৃতেশ টাকা।
হাই করে দাও, হাত টাটা টাটা দিয়ে দাও।
বাড়ি গিয়ে বাড়ি গিয়ে বাড়ি গিয়ে।
চাউমিন নেওয়া হয়ে গেছে, আবার বেরিয়ে পড়লাম। এবার এসে দেখি গেট পড়েছে। গেট পড়লে না কি বিরক্তই না লাগে সবারই, কিন্তু আমার লাগে না, আমার খুব ভালো লাগে ট্রেন দেখতে বাচ্চাদের মতন। আর ও এখানে একটা বাচ্চা দেখেছে, ওই বাচ্চাটা না এই বেলুনটা দেখে নেওয়ার জন্য খুব মানে ইয়ে করছিলো। তারপরে আমরা আবার আরেকটা দোকানে গেলাম সবুজ চুড়ি নেওয়ার জন্য। এইখানেও হলো না, সব বড় বড়, আমাদের সাইজের হলো না, আমাদের তো আবার হাতটা খুব মোটা। তারপরে দেখো আমরা ওখানে নিয়ে নিই, সামনে একটা দোকান থেকে নেব। তো ওই যে বলছিলাম যে আর একটা মেলা বসেছে, মানে নীলকণ্ঠ মেলা, তো সেই মেলার মধ্যে এখন আমরা ঢুকছি। তো ঢুকতেই দেখি যে প্রথমে এই অনুষ্ঠান হচ্ছিল, বাচ্চাদের নাচ গান, অনেকই অনেক অনুষ্ঠান। যেহেতু এটা প্রথম মেলা বসেছে হয়তো সেই জন্য অনুষ্ঠান করছে, আর শিবের পুজো করে। আর এই দেখো মানে মেলা, মেলাতে লোক নেই, কোনো লোক নেই, আর দোকানপাট সব ফাঁকা রয়েছে। তারপরে আমরা ঢুকিনি, আমরা চলে যাচ্ছি। সামনে একটা দোকান থেকে সবুজ চুড়ি নিয়ে বাড়ি চলে আসলাম। আর এই যে দেখো প্রজাপতি নিয়েছি একটা, শিব ঠাকুরের বই নিয়েছিলাম, আর অমৃতেশের জন্য খেলনা, আর এই অমৃতেশের জন্য একটা কাজল নিয়েছিলাম, আর যে দুটো প্রজাপতি, আর এই যে সবুজ চুড়ি। তো প্রচণ্ড গরম হয়ে গেছিলো, মানে মানে খুব গরম পড়েছিল আর কি। তো এখানে ভিডিওটা শেষ করছি, টাটা বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে।